আজকের এই ভিডিওতে জানতে পারবেন সৌদিতে রমজান এবং ঈদ নিয়ে মন্ত্রণালয় থেকে বিগ একটি আপডেট দিয়েছে। সৌদি এক নারীকে প্রবাসীকে খুন করার দায়ে তাকে ফাঁসির হুকুম দেওয়া হয়েছে। সৌদিতে বসবাসরত আমাদের প্রবাসীদের জন্য খুবই দুঃখের সংবাদ, প্রায় তিন লাখ প্রবাসী চাকরি হারাবেন, যেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দিব সৌদিতে প্রবাসীরা ট্রান্সপোর্টের কাজ করেন, অর্থাৎ ট্রান্সপোর্ট যেই গাড়িগুলো আছে মাল ট্রান্সফার করা হয় বা অনেক কিছুই ট্রান্সফার করা হয়। যারা এই সেক্টরে আছেন তারা আমার চাইতে ভালো বুঝেন। তো বিশেষ করে এই ট্রান্সফার সেক্টরের থেকে তিন লাখ প্রবাসী চাকরি হারাবেন। সৌদি ট্রান্সপোর্ট অথরিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আছে ইংলিশও আছে, দেখে নেন, প্রায় তিন লাখ প্রবাসী চাকরি হারাবে। সারা সৌদি আরব জুড়ে যত জায়গায় ট্রান্সপোর্ট অথরিটির কাজ হচ্ছে বা ট্রান্সপোর্টের কাজ হয়, আপনারা জানেন যে যেমন একটা গাড়ির কথাই বলি, বড় বড় যেই সেক্টরগুলো আছে গাড়িতে মাল এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়, এই সেক্টরের সাথে জড়িত অনেক প্রবাসী আছেন, তাদের সবার চাকরি হারাবে। তারা অনুমানিক হিসাব করছে প্রায় তিন লাখ প্রবাসী চাকরি হারাবে। দ্বিতীয় আপডেটটি, সৌদি আরবের জিজান অঞ্চলে এক সৌদি নারী, সেই নারী তার আন্ডারে থেকে একজন প্রবাসীকে খুন করেন। সৌদি আরবের আইন আপনারা সবাই ভালো জানেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাউকে খুন করে তাহলে তাকেও খুন করা হয়, অর্থাৎ তাকেও ফাঁসির আদেশ দিয়ে তাকেও মৃত্যুবরণ করতে হয়। তো সেই আইনটি হচ্ছে এই নারীকে সৌদি জিজান আদালতের পক্ষ থেকে তাকে যাবজ্জীবন মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। হলো রমজান এবং ঈদকে সামনে রেখে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি কমার্সের পক্ষ থেকে তারা একটি আপডেট দিয়েছে যে সৌদি আরবে আগামী নয় ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে। শপিং হতে শুরু করে যত ধরনের কেনাকাটা আছে, যত ডিসকাউন্ট আছে, অর্থাৎ তারা যেটা এখানে বলা হয়েছে রমজান এবং ঈদকে সামনে রেখে নয় ফেব্রুয়ারি থেকে তারা এই কার্যক্রমটি শুরু করতে যাচ্ছে এবং প্রত্যেকটি বিজনেস সেন্টার বা বিজনেস কর্মী যা কোম্পানি সবাইকে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। এর আগে তারা লাইসেন্স নেওয়ার জন্য তাদের বেচা কিনা বা অন্যান্য যে সেক্টরগুলো আছে যাতে করে যানজট নিরসন করা যায়, যেমন ঈদের সময় যাতে করে চাপটা না থাকে, ওই অফারটা যাতে করে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে দেওয়া হয়, এটা ঈদের পরের দিন পর্যন্ত থাকবে, যাতে করে এর মধ্যে সকলেই যেহেতু কেনাকাটা করে, রাস্তাঘাটে যেহেতু জাম না হয়, শপিং সেন্টারে জাম না হয়, সেক্ষেত্রে যেহেতু করে মানুষের সময়গুলো নষ্ট না হয়, যার পরিপ্রেক্ষিতে এই আইনটি করা হয়েছে। অবগত আছেন এই বছর আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে হয়তোবা যেটা শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ থেকে শুরু হবে, আবার কেউ কেউ বলতেছে মার্চের এক তারিখ থেকে শুরু হবে রমজান মাস। তো দেখা যাক কি হয়, সেটা অবশ্যই আমরা আপনাদেরকে আপডেট দেব। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হয়।